বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় নাট্যকার উৎপল দত্তের টিনের তলোয়ার নাটকের রাজনৈতিক চেতনা কিংবা স্বদেশ চেতনা কিংবা আঠারোশো ছিয়াত্তরের নাট্য নিয়ন্ত্রণ বিল কিভাবে পরিলক্ষিত হয়, এই বিষয়টিকে সামনে রেখে আমি সামান্য দু চারটি কথা বলবার চেষ্টা করব। একটি বিষয় মাথায় রাখা মাথায় রাখতে হবে এই নাটকটি বিচার করতে গেলে। এই নাটকটি উনিশশো একাত্তর সালে বারোই আগস্ট রবীন্দ্র সদনে প্রথম অভিনীত হচ্ছে এবং নাটকটির ঘটনা কিন্তু একশো বছর আগের, অর্থাৎ নাটকটির ঘটনা একশো বছর আগে, কিন্তু নাটকটি লেখা হচ্ছে একশো বছর পরে। এই বিষয়ে উৎপল দত্ত তিনি এই নাটকের সূচনাতে বলেছেন খুব গুরুত্বপূর্ণ একটি কথা, আমি সেটা কোট করছি যে বাংলার সাধারণ রঙ্গালয়ের শতবার্ষিকীতে প্রণাম করি সেই আশ্চর্য মানুষগুলিকে, যারা কুষ্ঠগ্রস্ত সমাজের কোনো নিয়ম মানেন নাই, সমাজ ও যাহাদের দিয়াছিল অপমান ও লাঞ্ছনা, এবং যারা ধনীদের পৃষ্ঠপোষকতায় থেকে তাদের মুখোশটা খুলে দিয়েছিল এবং টিনের তলোয়ার নেড়ে পরাধীন জাতির হৃদয় বেদনাকে দিয়েছিল বিদ্রোহ মূর্তি। আরও অনেক কথা বলেছে। তো আমরা জানি এখানে যে কয়েকটা কথা বলেছে, প্রথমত হচ্ছে জাতীয় রঙ্গালয় বা সাধারণ রঙ্গালয়, বা যাকে বলা হচ্ছে ন্যাশনাল থিয়েটার, যেখানে আঠারোশো বাহাত্তর সালে যেখানে প্রথম অভিনীত হয়েছিল নীলদর্পণ নাটক, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক। এই দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটক যখন অভিনীত হয় তখন দর্শক আসনে বসেছিলেন বিদ্যাসাগর মহাশয়, যেখানে রোগ সাহেবের ভূমিকায় যিনি অভিনয় করেছিলেন তিনি যখন ক্ষেত্রমণির উপরে যে বলাৎকার দৃশ্য দেখানো হয়েছিল সেই দৃশ্য দেখে বিদ্যাসাগর মহাশয় পায়ের চটি ছুঁড়ে মেরেছিল। অর্থাৎ এই ঘটনাটা প্রমাণ করে দেয় যে এই নাটকটা সেই সময়ে কিভাবে জনপ্রিয় হয়ে উঠেছিল। তার কারণ আমরা জানি যে সাহিত্যের মধ্যে একমাত্র নাটক হচ্ছে সর্বসাধারণের। গল্প, উপন্যাস, কবিতা সেগুলো হচ্ছে শিক্ষিত পাঠকের জন্য, কিন্তু যারা তথাকথিত নিরক্ষর, মূর্খ বলছি না, তথাকথিত নিরক্ষর যারা, তাদের জন্য কিন্তু নাটক খুব গুরুত্বপূর্ণ। তাই এই নাটক হয়তো টিনের তলোয়ার, এই নাটক হয়তো টিনের তলোয়ার বলছি এই কারণে যে নাটকের তো এই নাটকের তো কোনো ক্ষমতা নেই একটা ব্রিটিশ জাতিকে উপড়ে ফেলার, কিন্তু এই টিনের তলোয়ারের ভয়ে আমরা দেখব আঠারোশো ছিয়াত্তর সালে ইংরেজ সরকার ড্রামাটিক অ্যাক্ট বিল কিংবা নাট্য নিয়ন্ত্রণ বিল চালু করেছিল।
যে সেই বিলে কি বলা হয়েছিল? সরকার বিরোধী কোনো কথা বলা যাবে না, সরকারকে গালাগালি দিচ্ছে এরকম কোনো নাটক দেখানো যাবে না, এবং নাটক অভিনয় হতে গেলে সরকারের পারমিশন নিতে হবে। এবং যে কারণে আমরা দেখব যে দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের পরে ওই রকম সামাজিক নাটক, ওই রকম সরকারের যে অত্যাচারের বিরুদ্ধে যে প্রতিবাদ, এই ধরনের প্রতিবাদমূলক আর নাটক লেখা হয়নি, যার জন্য অপেক্ষা করতে হয়েছে উনিশশো চুয়াল্লিশে বিজন ভট্টাচার্যের নবান্ন পর্যন্ত। নীলদর্পণ থেকে নবান্ন, মাঝখানে কি আছে? পৌরাণিক নাটক গিরিশচন্দ্র ঘোষের, ঐতিহাসিক নাটক। আমরা দেখব কবিতার ক্ষেত্রে ঢেউ এসেছে, উপন্যাসের ক্ষেত্রে একটা ঢেউ এসেছে, বারবার পরিবর্তন হচ্ছে, কিন্তু নাটকের ক্ষেত্রে কোনো কিছু পরিবর্তন হয়নি। পরাধীন ভারতবর্ষে যেখানে সরকার প্রতিবাদমূলক নাটকের উপরে নিয়ন্ত্রণ জারি করেছিল, স্বাধীন ভারতবর্ষে কি তার চেহারাটা পাল্টে গেছে? স্বাধীন ভারতবর্ষেও তার চেহারা পাল্টায়নি। আসলে উৎপল দত্ত স্বাধীন ভারতবর্ষে বসে একশো বছর আগের সরকার কিভাবে যারা নাট্য কুশলী ছিল তাদের উপরে কিভাবে অত্যাচার করেছিল সেই ঘটনার পাশাপাশি এই প্রতিবাদটাও কিন্তু স্বাধীন ভারতে সরকারের বিরুদ্ধেও করেছিল। আসলে ক্ষমতাবান বা শাসক শ্রেণী কখনো চায় না যে তার বিরুদ্ধে বা তার ত্রুটিগুলো কেউ চোখের সামনে তুলে ধরুক, বিশেষ করে নাটকের মাধ্যমে। তার কারণ নাটক অভিনীত হয় খোলা মঞ্চে, সেখানে পড়াশোনা লাগে না, পাণ্ডিত্য লাগে না। দেখতে পাচ্ছি কিভাবে আইন, আমরা স্পষ্টত দেখতে পাচ্ছি কিভাবে নীলদর্পণে ক্ষেত্রমণির উপরে ইংরেজ সরকার বা ইংরেজের কর্মচারীরা কিভাবে অত্যাচার করছে, জনপ্রিয়তা হয়ে যাবে, একটা বিদ্রোহ তৈরি হবে, যে কারণে ইংরেজ সরকার কিন্তু ভয় পেয়েছিল, যার কারণে ড্রামাটিক অ্যাক্ট বিলটা চালু করেছিল। আমরা দেখব যে এই নাটকেও কিন্তু আমরা দেখব এই টিনের তলোয়ার নাটকে কিভাবে সেই ব্রিটিশ সরকার, পাশাপাশি ব্রিটিশ সরকারের আড়ালে উৎপল দত্ত স্বাধীন ভারতের যে সরকারের বিরুদ্ধেও কিন্তু সেই কথাগুলো বলেছে, কিন্তু সেটা স্পষ্টত বলেনি, আমরা উপলব্ধি করতে পারছি ব্যাপারটা, পরতে পরতে কিন্তু সেই কথাগুলো রয়েছে। আমি একটু বলবার চেষ্টা করব কোন কোন জায়গাগুলোতে সেটা রয়েছে, যে সেই উনিশ শতকের যে সমস্যাটা কিভাবে তুলে ধরেছে। আমরা দেখব এক জায়গায় বেনি বলছে যে বেঙ্গল থিয়েটার এবং গ্রেট ন্যাশনাল থিয়েটারের মধ্যে যে একটা দ্বন্দ্ব ছিল, সেই দ্বন্দ্বটা কিন্তু আমরা দেখব শেষ পর্যন্ত থাকবে না। এ ওর অভিনেত্রী, এ ওর অভিনেতা ফুসলিয়ে নিয়ে চলে যাচ্ছে। যখন গ্রেট ন্যাশনালের অমৃতলাল গ্রেপ্তার হচ্ছে, ভুবন নিয়োগী গ্রেপ্তার হচ্ছে, তখন বেঙ্গল থিয়েটারের অভিনেতারা আনন্দিত হচ্ছে। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখব যে এই বিরোধ আর থাকবে না। সমস্ত বিরোধের অবসান হয়ে সমস্ত প্রতিবাদ এক জায়গায় গিয়ে মিলিত হবে। তাই আমরা শেষে দেখব যে ল্যাম্বার্ট সাহেবের উপস্থিতিতে সধবার একাদশী নাটক থেকে তিতুমির তিতুমির নাটকে ঘটনাটা রূপান্তরিত হয়ে যাবে। যে প্রিয়নাথের নাটকটা ছুঁড়ে ফেলে দেওয়া ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল, যে প্রিয়নাথ রিফরমেশনের আলোক, যে বাস্তব চারিদিকে সমাজের যে যে অবস্থা সে কথা বলতে চেয়েছিল, যে অলিগই ময়ূর বাহনকে নিয়ে কি হবে, চারিদিকে দুর্ভিক্ষ, মানুষ খেতে পাচ্ছে না, মানুষ অত্যাচারিত হচ্ছে, সেই দিকে তো ক্যাপ্টেন বাবুর কোনো নজর নেই, লক্ষণ নেই। কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখব সেই প্রিয়নাথের নাটকই হচ্ছে তিতুমির। যে ক্যাপ্টেন বাবু গ্রেট ন্যাশনালের অভিনেতারা গ্রেপ্তার হয়েছে বলে আনন্দিত হয়েছিল যে বাহ, এবারে তো আমাদের ব্যবসাটা খুলে যাবে, ওরা গ্রেপ্তার হয়েছিল বলে আনন্দ প্রকাশ করেছিল, উচ্ছ্বাস প্রকাশ করেছিল, শেষ পর্যন্ত কিন্তু যেন এই ক্যাপ্টেন বাবু এবং তিতুমির নাটকের মধ্য দিয়ে এদের প্রত্যেকের প্রতীক হয়ে উঠেছে। প্রত্যেকের প্রতিবাদ, প্রত্যেকের যে অভিযোগ, সেটা কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখব যে ওই ল্যাম্বার্ট সাহেবের উপস্থিতিতে তার সামনে ভারত মাতাকে, ভারত ভূমির জয়গান করা হয়েছে, স্বদেশ চেতনার বিকাশ ঘটেছে, যে আমরা ভয় পাই না, ওই টিনের তলোয়ার নিয়ে তারা কিন্তু প্রতিবাদটা করেছে। আমরা দেখব ঘটনাগুলো এইখানে রয়েছে। বেনি বলছে যে আমার জাত হচ্ছে থিয়েটারটালা থিয়েটারওয়ালা, অভিনয় বেঁচে খাই। আমার নিমচাঁদ তো দেখেননি, গিরিশ ঘোষের সাধ্য আছে আমার নিমচাঁদ করে। আর ওই গ্রেট ন্যাশনালের বর্ণচোরা আমেরা কি করেছে জানেন? আমাদের অ্যাক্ট্রেস মানদা সুন্দরীকে ফুসলিয়ে নিয়ে গেছেন। অর্থাৎ এই যে দ্বৈত মতবিরোধ ছিল আমরা দেখতে পাচ্ছি। তারপরে আমরা দেখব যে ঘটনাটা রয়েছে এখানে, যে প্রিয়নাথ সে কিন্তু বারবার, প্রিয়নাথ ইয়ং বেঙ্গল দলের প্রতিনিধি ছিল, ইংরেজি শিক্ষা নিয়েছে, ইংরেজি শিক্ষায় শিক্ষিত। সে কিন্তু প্রত্যেককে কিন্তু তার মধ্যে সামাজিক চেতনা, পলাশির যুদ্ধ সে লিখেছিল, সেগুলো সব ওই ষাঁড়ের ঘরে আশ্রয় নিয়েছে, কেউ সেটা মুড়ি খেয়ে তেল মেখে দিয়েছে, এরকম অবস্থা।
তা সত্ত্বেও সে দমে যায়নি, ময়নাকে ভালোবেসেছিল, তা সত্ত্বেও তাকে ঘোড়া রাস্তা বলে চাকরি নিতে হয়েছে। ময়নাকে সে হয়তো জীবনে জীবনসঙ্গিনী হিসেবে পায়নি, কিন্তু তাই বলে তার প্রতিবাদ থেমে থাকেনি। শেষ পর্যন্ত তো প্রিয়নাথই জয় হলো, প্রিয়নাথেরই জয় হলো। হ্যাঁ, আমরা দেখব প্রিয়নাথ বলছে কিভাবে। প্রিয়নাথ বলছে, রোম পুড়িতেছে আর সম্রাট বায়লা বেয়লা বাজাইতেছেন। আজকেও চাপাতলা, হাড়কাটা আর মেছোবাজারে গোড়ার দল কালো মানুষদের মেরে রক্তগঙ্গা বইয়ে দিয়েছে। যখন আপনি অকিঞ্চিৎকর একটা নাটকে আচা ভুয়ার সঙ্গের মতো লাফাচ্ছেন, আর ওদিকে দেশবাসী প্রহিত হচ্ছে। তিনি আরও বলেছেন যে যে ওই প্রিন্স অফ যে ওই যে জগদানন্দ ছিল তাকে নিয়ে নাটক লিখেছিল বলে তার ফলে সাহেবরা রেগে গিয়েছিল, নাট্য নিয়ন্ত্রণ আইন জারি হয়েছিল, সেটা তার সেটা একটা কারণ ছিল। সেই ঘটনাটাও কিন্তু প্রিয়নাথ এখানে বলেছে। প্রিয়নাথ বলেছে যে সেই প্রিন্স অফ ওয়েলসকে উকিল জগদানন্দ নিয়ে এসেছিলেন তার বকুল বাগানের বাড়ির অন্তঃপুরে। ব্রিটিশের পাঁচ আটা গোলাম বউদের বাড়ি থেকে বেরোতে দেয় না, কেননা বাবু হিন্দু। কিন্তু সাহেব প্রভুকে অন্দরে নিয়ে গিয়ে বউ দেখিয়ে মো সাহেবি করতে হিন্দু আনতে বাঁধেনি। সেই জগদানন্দকে ব্যঙ্গ করে গ্রেট ন্যাশনাল নাটক করেছে গজদানন্দ, আর গান লিখেছেন গিরিশ নিজে। কিভাবে প্রতিবাদ করেছিল, এই যে প্রতিবাদগুলো করেছিল, যার কারণে কিন্তু নাট্য নিয়ন্ত্রণ অর্ডিন্যান্স জারি করতে বাধ্য হয়েছিল ওই সরকার। তারপরে আমরা আরও কিছু কিছু জায়গা দেখানোর চেষ্টা করব যে রয়েছে এখানে। আমরা দেখব যে বীরকৃষ্ণ বলছে যে ওই প্রিয়নাথের নাটক হবে না, যে প্রিয়নাথের নাটকটা অভিনীত হতে পারবে না। কেন না? ওখানে সাহেবদের গাল দিয়েছি, সাহেবদের গাল দেওয়ার অপরাধে গ্রেট ন্যাশনালের অভিনেতা অভিনেতাদের গ্রেপ্তার গ্রেপ্তার হতে হয়েছে। সেক্ষেত্রে বীরকৃষ্ণের খুব আনন্দের সঙ্গে বীরকৃষ্ণ এই খবরটা দিচ্ছে। কি বলছে? প্রিয়নাথের নাটকটা হতে পারছে না কারণ আজ সন্ধ্যায় গ্রেট ন্যাশনালের এক কাণ্ড ঘটে গেছে, জানেন না? আজ উপেন দাস, অমৃতলাল, ভুবন নিয়োগী, মহেন্দ্রবাবু, মতিসুর সব গ্রেপ্তার হয়ে গেছেন। হ্যাঁ, তারপরে আমরা দেখব যে ডেপুটি কমিশনার ল্যাম্বার্ট সাহেব এসে তাদেরকে সব ধরে নিয়ে গেছে। ওই গজানন্দ নাটক, Police of Pig and Sheep নাটক, সুরেন্দ্র বিনোদিনী নাটক, এই ধরনের নাটকগুলো তারা এ করেছিল এবং রাজদ্রোহ দোষে এবং আঠারোশো ছিয়াত্তর নাট্য নিয়ন্ত্রণ অর্ডিন্যান্স বলে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তারের ভয় দেখিয়ে কি নাটককে দমানো যায়? যায় না। সেটা উৎপল দত্ত একশো বছর পরে টিনের তলোয়ারের মধ্যে দেখিয়ে দিয়েছেন। আমরা দেখব এরপরে যে ঘটনাটা রয়েছে শেষে, নাটকের একেবারে শেষের দিকে আমরা দেখব সেখানে বেনি কি সধবার একাদশী অভিনয় করছিল, কিন্তু তার সাজসজ্জা পরিবর্তন হয়ে যায়। কি বলছে? ডুয়েল লড়বো, ডুয়েল লড়বো। সাহেব তোমরা আমাদের দেশে এলে কেন? আমার আমরা তো তোমাদের কোনো ক্ষতি করিনি, আমরা তো ছিলাম ভাইয়ে ভাইয়ে গোলাগুলি করে হিন্দু মুসলমানের প্রীতির বাহু বেঁধে বাংলাদেশের শ্যামল অঞ্চলে মুখ ঢেকে হাজার হাজার কোষ দূরে এদেশে এসে কেন ওই বুট জোড়ার মার্গে দিলে মোদের স্বাধীনতা? প্রতিবাদকে আটকে রাখা যায় না, গ্রেপ্তার করে ভয় দেখিয়ে প্রতিবাদকে দমিয়ে রাখা যায় না, সেটা বেনি ওরফে ক্যাপ্টেন বাবু উৎপল দত্ত দেখিয়ে দিয়েছেন। কামিনী বলছে, স্বদেশ আমার কিবা জ্যোতির্মণ্ডলী ভূষিত ললাট তব অস্তে গেছে চলি সেদিন তোমার। ময়না বক্স অফিস থেকে বলছে, বিদেশি দস্যুর তীরে হৃদয় রুধিদার কোথা সে গরিমা মহিমা কোথায়? আর শেষে আর কামিনী বলছে, তিতু এই এই নরাধমই আমাকে ধর্ষণ করেছিল, এই মুখ, এই সে, এই হচ্ছে লেফটেন্যান্ট মাগুয়ার, আমার সতীত্ব নাশ করেছিল এই দস্যু। হ্যাঁ, এখানে তিতুমির। আর আমরা দেখব নীলদর্পণের সেই তোরাপ, হ্যাঁ, তুই যেমন দিবি তুই এমন পাবি, হ্যাঁ, সাহেবের মুখে প্রস্রাব করে দিয়েছিল সে। আর এখানেও সে তিতুমির একই ভূমিকা অবতীর্ণ হয়েছে। একশো বছর পরে উৎপল দত্ত সেটা দেখিয়ে দিয়েছেন। যদু গান গাইছে, শোনো গো ভারত ভূমি কত নিদ্রা যাবে তুমি, উঠো তেজ ঘুমো ঘোর, হইল হইল ভোর দিনকর প্রাচীতে তুদয়। ল্যাম্বার্টে রক্ত চক্ষুকে উপেক্ষা করে এই টিনের তলোয়ার দিয়ে প্রতিবাদ করেছে। অর্থাৎ এইভাবে আমরা দেখব এই নাটকে স্বদেশ চেতনা, রাজনৈতিক চেতনা এবং যে একশো বছর আগে যে আঠারোশো ছিয়াত্তর নাট্য নিয়ন্ত্রণ বিল কিভাবে সামনে এসেছিল, হ্যাঁ, সেটা কিন্তু উৎপল দত্ত একশো বছর পরেই নাটকের মধ্যে দিয়ে দেখিয়ে দিয়েছে। যদি আলোচনাটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।